আসসালামু আলাইকুম। আমি আজ আম শক্ত দেব, তার জন্য আমাদের নিজেদের গাছ থেকে কয়েকটা আম পেড়ে নেব। ডালা দাও। এদিকে আসো। এই গাছটায় বেশি আম ধরেছে। ও পাশেরগুলো ধরেছে। আসো। ওটা উঠে নিয়ে আসো। ডালা দাও। এগুলোতে হয়ে যাবে। এদিকে মাঠে সবাই ধান কাটছে। আমগুলো পরিষ্কার করে ধুয়ে এবার কুটে নেব। একইভাবে সব আমগুলো কেটে নেব। আমার আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমগুলো সেদ্ধ করে নেব, তার জন্য এবার কড়াইতে পানি দিয়ে আমগুলো দিয়ে দেব।
আমার এতটুকু পানিতেই আম সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেব। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডালায় ঢেলে নেব। এবার একটা ডালার মধ্যে ঢেলে দিয়ে এভাবে ডলে নেব। সেদ্ধ আমগুলো ডালায় ছেঁকে নিয়েছি, দেখুন কত সুন্দর। চুলায় কড়াই বসিয়ে দেবো। এবার দিয়ে দেব চিনি। এবার অল্প একটু পানি দিয়ে দেব। চিনিটা এখন নাড়ব না, চারিদিক থেকে যখন লাল হয়ে যাবে তখন নেড়ে দেব। দেখুন চারিদিক থেকে কীরকম লাল হয়ে গেছে। এবার আমি নেড়ে দেব। এভাবে নাড়তে থাকবো যতক্ষণ চিনিটা গলে না যাবে। চিনির কালারটা হালকা আছে নেড়ে চেড়ে এভাবে লাল করে নেব। এবার দিয়ে দেব আম। শুকনা মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে দেব। ঝাল ঝাল লাগলে একটু ভালো লাগবে। একটু লবণ দিয়ে দেবো 1 চামচ। দিয়ে এভাবে হালকা আছে নাড়তে থাকবো। আমার আম শক্ত দেওয়ার জন্য একদম সুন্দর হয়েছে।
দুটা থাল নিয়ে নিয়েছি, একটু তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। আম শক্তটা চুলা থেকে এবার নামিয়ে নেব। এবার আমি থালের মধ্যে দিয়ে দেব। এবার আমি রোদে শুকাতে দেব।